ঝিঙে কত করে কেজি?
60 টাকা কিলো।
ঝিঙে 60?
অস্বাভাবিক সবজির দাম বাড়ায় সবজি মার্কেটে অভিযান চালানো ড্রিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। আমি আপনাদের সাথে আছি খাদিজা খাতুন। আজ 10শে জুলাই বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত বেলদা মার্কেট, কেশিয়ারি মোড় বাজার, বাখরাবাদ বাজার সহ বেশ কয়েকটি সবজির দোকানে অভিযান চালানো ড্রিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। বুধবার সকাল থেকেই শুরু হয় এই অভিযান। বিভিন্ন সবজি ব্যবসায়ীদের কাছে জানতে চাওয়া হয় বিভিন্ন সবজির কী কী দাম এবং যে হারে সবজির দাম বেড়ে চলছে সাধারণ মানুষ নাজেহাল, পয়সা দিলেও মান মতো সবজি পাওয়া যাচ্ছে না। এদিকে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ দাম কমানোর জন্য কী করা উচিত খোঁজ খবর জানায় অধিদপ্তরের আধিকারিকরা এবং কী কী কারণে সবজির দাম এত বৃদ্ধি পাচ্ছে সে নিয়েও তারা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন। কোন বাজারের 80 থেকে 100 টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না। রিপোর্টার সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা থেকে।
আছে, ওইটা জিজ্ঞাসা করতে আর কি।
হ্যাঁ, কত কি দাম? সবজির কি দাম বাড়া?
আমাদের সবজির দাম অনেক বাড়া আছে, সেটাই বললাম আর কি।
টমেটো কত করে?
টমেটো 70 টাকা কিলো।
উচ্ছে?
উচ্ছে 80 টাকা, বেগুন 80 টাকা, পটল 50 টাকা, ভেন্ডি 80 টাকা।
এত দাম কেন?
এখন এই আমদানি কম হচ্ছে মনে হচ্ছে, এই জন্য একটু আড়তে দামটা বাড়া, এই জন্য আমরাও সেরকম বিক্রি করছি আর কি।
কোন আড়ত থেকে আসে এই সবজিগুলো?
বেলদা আড়ত থেকে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মন্ডল।
বাড়ি?
বাড়ি এই বাখরাবাদ।
হুম।
না না, কেন ওদিকে তো একটু দাম বেশি দেখছি আবার।